আজ জিপিএল বাইক কাপ ক্রিকেট টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনালে জিয়ারকান্দি রেনেসা একাদশের দেয়া একশো সত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে এসে বন্ধরামপুর ইয়াং একাদশ দলীয় পঁচাশি রানে সাত উইকেট হারিয়ে পরাজয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায়। উপস্থিত হাজারো সমর্থকেরও মনে হয়েছিল জিয়ারকান্দির জয়টা এখন সময়ের ব্যাপার, কিন্তু কেই বা জানত গল্পের শেষ অংশে রয়েছে নাটকীয়তা, যেই নাটকের শ্রেষ্ঠাংশে ছিলেন বন্ধরামপুরের ইয়াসিন আর জিয়ারকান্দির রাসেল আহমেদ শুক্কুর ও ধারাভাষ্যকার। দর্শক, চলুন এবার সেই নাটকের দৃশ্যপট বর্ণনা করা যাক। ইনিংসের দশম ওভার শেষে দলীয় পঁচাশি রানে সাত উইকেট হারানো দলটি যখন খাদের কিনারায়, তখন ব্যাট হাতে উইকেটে আসেন অলরাউন্ডার ইয়াসিন। এই ব্যাটার নাহিদকে সঙ্গে নিয়ে বাইশ গজে থিতু হতে কিছুটা সময় নিলেও ধীরে ধীরে খোলস ছেড়ে বের হয়ে এসে দলকে জয়ের স্বপ্ন দেখাতে শুরু করেন। যদিও সেই স্বপ্নের সামনে বড় বাধা ছিল রকেট সুমন ও মেহেদি, কারণ দলকে জয়ের বন্দরে পৌঁছে দিতে শেষ তিন ওভারে প্রয়োজন ছিল বায়ান্ন রান, যার মধ্যে সুমন মেহেদির ছিল দুই ওভার। তাই এই রান সংগ্রহ করে ম্যাচ জেতা যে কোনো ব্যাটারের জন্য অসাধ্য। ইনিংসের শুরুতেও দুজন দুর্দান্ত বোলিং করে ম্যাচের নাটাই নিজেদের হাতে রেখেছিল। কিন্তু ওই যে আগে বললাম, ম্যাচের শেষ অংশে ছিল নাটকীয়তায় ভরপুর, যার শুরুটা হয় ইনিংসের চোদ্দতম ওভার থেকে। সেই ওভারে বল হাতে বোলিং মার্কে মেহেদি আর ব্যাট হাতে স্ট্রাইক প্রান্তে ইয়াসিন। কি হবে কি হচ্ছে এমন জল্পনা কল্পনা যখন হাজারো দর্শক সমর্থকদের মনে বিরাজমান, ঠিক তখনই মেহেদির প্রথম বল থেকে আদায় করে নেন বাউন্ডারি, পরের বলে ডট, তৃতীয় বলে আবারও ছক্কা, তাতেই ছড়িয়ে পড়ে উত্তাপ। যে উত্তাপে মেহেদি হারিয়ে ফেলে নিয়ন্ত্রণ, শেষ তিন বলে হজম করে এগারো রান, তাতেই ম্যাচ চলে আসে ক্লোজে। পরিসংখ্যান দাঁড়ায় শেষ দুই ওভারে একত্রিশ রান। এবার বল হাতে সময়ের সেরা পেস বোলার সুমন, তাই এখনও এই রান ডিফেন্ড করা সম্ভব এমনটাই মনে করেন জিয়ারকান্দির সমর্থক ও টিম অফিসিয়াল। স্ট্রাইকে ইয়াসিন। এরপরে যা হয়েছে, ইয়াসিন যা করেছেন তা এক কথায় অবিশ্বাস্য। এই ব্যাটার পরের পাঁচ বলে সুমনকে চারটা ছক্কা হাঁকিয়ে ইতিহাস তৈরি করে তা স্বর্ণাক্ষরে লিখে রাখার অপেক্ষায়, যে অপেক্ষা থেকে আর মাত্র পাঁচ রান দূরে দাঁড়িয়েছিলেন এই ব্যাটার। কি পারবে তো শেষ ছয় বলে পাঁচ রান সংগ্রহ করতে? না পারারও কথা না, কারণ সুমন মেহেদির দুই ওভার থেকে যে ব্যাটার সাতচল্লিশ রান তুলে নিয়েছেন তার জন্য পাঁচ রান কঠিন বলার কোনো সুযোগ নেই। কিন্তু নাটকের শেষ অংশের নায়ক যে দুজন ছিলেন তাদের মধ্যে একজনের গল্প তো ইতিমধ্যে শুনলেন, বাকি আছে একজন, তার নাম রাসেল আহমেদ শুক্কুর। এই প্লেয়ার যেন ইয়াসিন থেকে আরও এক ধাপ এগিয়ে। বল হাতে উপস্থিত হাজার সমর্থকের মধ্যমণি হয়ে গেলেন মুহূর্তের মধ্যে। নিজের করা প্রথম বলে নাহিদ এক রানে প্রান্ত বদল, দ্বিতীয় বলে স্বর্ণাক্ষরে ইতিহাস লেখার দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা ইয়াসিন বোল্ড আউট, সঙ্গে সঙ্গে উল্লাসে মেতে ওঠে পুরো মাঠ। তবুও জিয়ারকান্দির মনে পরাজয়ের ভয়, কারণ জয়ের জন্য বন্ধরামপুরের প্রয়োজন চার বলে চার রান। তবে নামটা যখন শুক্কুর, তখন নিভু নিভু করতে থাকা প্রদীপও জ্বলে উঠতে পারে। শেষ পর্যন্ত হয়েছেও তাই। তার করা চার বলের প্রথম তিন বল থেকে দুই ব্যাটার সংগ্রহ করেন দুই রান। এবার পরিসংখ্যান দাঁড়ায় এক বলে দুই রান, বল করলেন শুক্কুর, ফাইন লেগ থেকে বাই এক রান, ম্যাচ হয়ে যায় ড্র।
কি ভাবছেন, এখানে নাটকীয়তার পরিসমাপ্তি? না, এবার নতুন নাটক শুরু, যেই নাটকের নায়ক নাকি ধারাভাষ্যকার। শুক্কুরের করা শেষ বলটি ছিল লেগ সাইডে, সাথে সাথে তার কণ্ঠে ভুলবশত বের হয়ে আসে ওয়াইড, তাতেই শুরু হয় বিতর্ক। অথচ আম্পায়ারের সাথে কথা বলে জানা যায় তার দৃষ্টিতে বলটি ছিল রাইট, কিন্তু সমস্যা দাঁড়ায় আম্পায়ারের সিদ্ধান্ত জানানোর আগে সমর্থকরা মাঠে প্রবেশ করা আর ধারাভাষ্যকার হোয়াইট বল বলায়। যদি আম্পায়ারের সিদ্ধান্ত জানার পর ম্যাচের রেজাল্ট ডিক্লেয়ার করত তাহলে এই সমস্যা তৈরি হওয়ার সুযোগ ছিল না। যদিও শেষ পর্যন্ত কমিটির সদস্যরা পরিস্থিতি অনুকূলে নিয়ে আসেন, তবে শেষ পর্যন্ত এই ম্যাচের ফলাফল পেন্ডিং আছে। এখন দর্শক দেখা যাক কি সিদ্ধান্ত আসে।